एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
সো ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে। দেখো এখনই কিন্তু ভাইজান নামবে, এই যে ভাইজান এখনই কিন্তু ভাইজান নামবে। জিন্দাবাদ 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 স্বাগতম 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 জিন্দাবাদ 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 স্বাগতম স্বাগতম।
আপনার কি শোনার মানসিকতা আছে? শোনার মানসিকতা তাহলে হাত তুলুন তো। জানতে হবে, প্রশ্ন করতে হবে, হঠাৎ এসআইআর আসলো কেন? এইগুলো হচ্ছে না ভোট ধরা কল। বিজেপি তৃণমূল দেখছে যে পশ্চিমবাংলায় ওদের আর ভাত ভিত থাকবে না, ওদের আর জায়গা নাই। তৃণমূল যে প্রমিসগুলো করে ক্ষমতা এসেছিল সে একটাও ফুলফিল দূরে করা তো দূরের কথা, উল্টে মানুষের অধিকার কেড়ে নিচ্ছে। শুধু অধিকার কেড়ে নয়, তারা নিজেদের মধ্যে মারপিট করে মরছে, যেটা সমাজে খারাপ বার্তা আসছে। আর বিজেপি শুধুমাত্র হিন্দু মুসলমানের রাজনীতি করছে, মানুষকে বিভ্রান্ত করছে, আর অন্য কিছু করছে না। প্রশ্ন করা কি দরকার ছিল আজকে ডেটে এখানে দাঁড়িয়ে? কি বলা দরকার ছিল? আমডাঙ্গার ব্লক হসপিটালে ডক্টর নেই কেন? আজকে এখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করা কি দরকার ছিল? আমডাঙ্গার প্রাইমারি স্কুল, আপার প্রাইমারি স্কুলগুলোতে টিচার নাই কেন? এখানে দাঁড়িয়ে আপনার আমার প্রশ্ন করা দরকার ছিল, আমার বক্তব্য দেওয়া দরকার ছিল কিভাবে আমডাঙ্গার কৃষকদের মাসিক গড় আয় বাড়বে, সেই পলিসি রাজ্য সরকার আনছে না কেন? ঠান্ডা মাথায় বুঝবেন। আমাদের এখানে দাঁড়িয়ে আওয়াজ তোলা দরকার ছিল, এই ন্যাশনাল হাইওয়ে যে এক্সটেন্ড হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের National Highway Authority of India, তার গাইডলাইন মেনে যে ক্ষতিপূরণটা পাওয়ার দরকার ছিল সেটা পাচ্ছে না কেন? এইটা নিয়ে আমার এখন চর্চা করার দরকার ছিল। তার পরিবর্তে আমি কি চর্চা করছি? এসআইআর এর ফর্ম ফিল আপ কিভাবে হবে, কোথায় গিয়ে জমা দিতে হবে, দু হাজার দুই এর ফর্ম, এই ভোটার লিস্ট কোথায় পাওয়া যাবে, এই নিয়ে হচ্ছে না?
জি।
সব ভুলে গেছি আমরা। আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করে ধর্ষণ করানো হলো, তার বিচার চাইতে ভুলে গেলাম আমরা। আমরা ভুলে গেলাম আমাদেরই বাড়ির একটি ছেলে এখানে আম বাগান এসেছিল, আম পাড়তে গিয়েছিল, তাকে পিটিয়ে মেরেছিল, মনে আছে না ভুলে গেছে? আমি কিন্তু ভুলে যাইনি।
জি।
তা হ্যাঁ, তার নাম বা টাইটেল আলাদা হলে নওশাদ ভুলবে না। হয়তো টাইটেল দেখে অনেকে প্রতিবাদ করে, ISF টাইটেল দেখে নাম দেখে প্রতিবাদ করে না, অন্যায় অন্যায়। মনে আছে তো আমার? এটা ভুলিয়ে দেওয়ার জন্য আমাদের এখন চর্চা করার কি দরকার ছিল যে ওবিসি সার্টিফিকেট নিয়ে মুসলিম সম্প্রদায়ের সাথে যে মমতা ব্যানার্জি বৈষম্য করেছে, এই সময়ে সব থেকে বড় অভিশাপ মুসলমানদেরকে মমতা ব্যানার্জি দিয়েছে সেটা ওবিসি সার্টিফিকেট। আমাদের প্রশ্ন করা দরকার ছিল শুভেন্দু অধিকারীদের কেন্দ্র সরকারকে তোমরা গল্প শুনিয়েছিলে ক্ষমতায় আসলে দু কোটি বছরে চাকরি পাবে, তথ্য দাও, ডেটা দাও। এই তোমরা বারো বছর সরকারে আছো, চোদ্দ থেকে পঁচিশ এগারো বছর সরকারে আছো, কত কোটি চাকরি দিয়েছে তথ্য দাও। মুসলমানদের চাকরি দেবে না, হিন্দুদের চাকরি দেবে না, প্রশ্ন নাই, কত চাকরি দিয়েছে তথ্য দাও, প্রশ্ন করা দরকার ছিল। প্রশ্ন করা দরকার ছিল এখানে দাঁড়িয়ে গল্প শুনিয়েছিলেন বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে মা পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবো, পনেরো পয়সা পেয়েছেন আপনারা? এই প্রশ্ন করা দরকার ছিল। এক টাকা দিলে এক ডলার পাওয়া যাবে, এই গল্প শুনিয়েছিল। কিন্তু দু হাজার চোদ্দ সালে একষট্টি টাকা দিলে একটা ডলার পাওয়া যেত, আর আজকের দিনে, আজকে দিনের দিনে, এখন তো আজকে দিন, ওই আজকে দিনে অষ্টআশি টাকা দিলে এক টাকা পাওয়া যায়। ক্ষতি কি হচ্ছে? টাকার যত মান কমছে তত বিশ্ববাজারের মার্কেট থেকে যেটা আমরা কিনি তার দাম বাড়ছে। একটা উদাহরণ দিচ্ছি। কদিন আগে আমাদের হিন্দু সমাজের ভাইয়েরা ধনতেরাস উৎসব গেল না? দু হাজার চোদ্দ সালে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কত ছিল আপনাদের মনে আছে? আঠাশ হাজার টাকা। আর আজকে দু হাজার পঁচিশ সালে দশ গ্রাম সোনার দাম লাস্ট যেদিন ধনতেরাস হয়েছিল, যেদিনটা আমার হিন্দু ভাইরা তাদের ধর্মীয় রীতি অনুযায়ী একটু সোনা কিনতে দোকানে গিয়েছিল, এক লক্ষ আঠাশ হাজার টাকায় কিনেছে। এর প্রতিবাদ কোনো শুভেন্দু অধিকারী করেনি, দিলীপ ঘোষ করেনি, Indian Secular Front Naushad Siddiqui করেছিল। কেন করলো?
আচ্ছা দিনের গল্প শুনিয়ে এক লাখ টাকা সোনার দাম এগারো বছর বাড়িয়ে দিল। কখনো বলছে প্যান কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করো, আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করো, রেশন কার্ড ডিজিটাল করো, আঙুলটা ছাপ দাও। ভোটার দিন শুধু আমাদের লাইনে দাঁড় করিয়ে রাখছে। কারণ কি? ওদের ব্যর্থতা না ধরতে দেয়। কিন্তু সরকারটা কি? আমার কথা কি বুঝে আসছে আপনাদের? কারো খারাপ লাগেনি তো ভাই? ভোট কাকে দেবেন না দেবেন আমার ব্যাপার, আমার যাই আসে না, চাইবো ভোটের সময় দিলে দেবেন, না দিলে না দেবেন। কিন্তু আপনাদেরকে অ্যাকচুয়াল ফ্যাক্টটা জানতে হবে। সরকারটা কি খায় না আমাকে? সরকারের কাজ কি? সরকারের কাজ, আমি নাগরিক, আমাকে একটু সুখে রাখবে। আমি অসুস্থ, সরকার আমাকে সুস্থ করে তুলবে। আমি ক্ষুধার্ত, সরকার আমার খাদ্যের ব্যবস্থা করবে। আমার মাথায় চাল নেই, সরকার একটা বাড়ি দেবে। আমার ছেলে পড়াশোনা করবে, সরকার দায়িত্ব নিয়ে পড়াবে। এই এগুলো এইগুলো হচ্ছে সরকার। বুঝতে পারছেন কি বলছি? আর আজকে সরকার একটাও কাজ করছে? আপনি তো সরকার তৈরি করেছেন, আপনার পাওয়ারটা আপনি বুঝতে পারছেন না। কোথায় আছে না, হাতির কান কান দিয়ে শরীর ঢাকা থাকে, হাতির যদি তার শরীর দেখতে পেত নাকি সব তোলপাড় করে ফেলতো। তো আপনি আপনার পাওয়ারটা বুঝতে পারছেন না। পাওয়ারটা দুটো তিনটে বিষয় দাও, একটা তো অজ্ঞতা দিয়ে ঢাকানো হচ্ছে, একটা হচ্ছে পরিবেশ পরিস্থিতির শিকার হওয়া হচ্ছে, আর একটা হচ্ছে নিজের পরের প্রজন্মের বিপদ ডেকে আনার দায়িত্ব নিজে তুলে নিচ্ছেন। এই অপদার্থ শুভেন্দু অধিকারী আর মমতা, ব্যর্থ মমতা ব্যানার্জি, এরা মিলে আপনাকে আতঙ্কিত করছে। আমি বলছি যে যারা বলছে এসআইআর এর আতঙ্কে মারা গেছে, এই দুজনের নামে মামলা দায়ের করুক তাদের পরিবার, রাজ্য সরকারের নামে, কেন্দ্র সরকারের নামে, আর এই নেতাগুলোর নামে যারা পশ্চিমবাংলায় নাকি দেড় কোটি রোহিঙ্গা আছে তাড়িয়ে দেবো বলে গল্প শোনাচ্ছে, যারা বলছে এই ভোটার লিস্টে নাম না উঠলে দেশ থেকে তাড়িয়ে দেবো, এরা দুজনই অসত্য কথা বলছে। আপনাদের জানিয়ে রাখি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার নাই, অধিকার নাই আপনার নাগরিকত্ব যাচাই করার। যদি আজকের পর থেকে কোনো বিএলও এসে বলে আপনার নাগরিকত্বের প্রমাণ দাও, তাকে বলবেন থামো বাবু, আমি ফোনটা অন করছি। ফোনটা বার করে একটা video করবেন, বলবেন তোমার কত সৎ সাহস আছে এবার বলো। আপনাকে আমি কথা দিয়ে যাচ্ছি, ওই বিএলও কেন, ইলেকশন কমিশনের যিনি চিফ আছেন সেই সাহেবেরও কোনো ক্ষমতা নাই, অধিকার সংবিধান দেয়নি, এতটা তাকে পাওয়ার দেয়নি। আপনি ভারতীয় কি ভারতীয় নয় এটা যাচাই করার ইলেকশন কমিশনের কাজ নয়। আজকে আমি এসেছি একটা অ্যান্টি ভেনাম নিয়ে যাবো, অ্যান্টি ভেনাম দেবো। তার আগে বলি, আপনাদের এখানে খবর আছে, আমার আমডাঙ্গায় স্পেসিফিক তিনটে বুথের বিএলওরা নাকি মানুষের বাড়িতে গিয়ে ফর্ম দিচ্ছে না, বড় নেতা নাকি সেখানে বাড়ি আছে, সেইখানে নাকি তার বাড়িতে বসেই ইয়ে করছে। হ্যাঁ, এনে আপনি আপনারা বলবো আপনি নিয়ে এসছেন বা যাদেরকে নিয়ে আসতে বলছে একটা সুযোগ দেওয়া দরকার। কোনো মানুষের নামে কমপ্লেন করা একটা সুযোগ দেওয়ার আমি পক্ষে। আজকের পর থেকে আপনারা কারো বাড়িতে যাবেন না আনতে। নির্বাচন কমিশন বলছে আপনার বাড়িতে ফর্ম দিয়ে যাবে, আপনাকে সই করাবে। সই করেছে তো বাবু? হ্যাঁ, সই করেছে তো তুই ফর্ম নেওয়ার সময়? তো নির্বাচন কমিশন কি বলছে? আপনার বাড়িতে যাবে, আপনাকে ফর্ম দেবে, দুটো ফর্ম দেবে, ভোটার পিছু দুটো ফর্ম দেবে, আপনাকে সই করাবে। তো আজকের পর থেকে যদি কোনো বিএলও বলে আমার বাড়িতে আসে করে যাবেন না, তাকে ওয়ার্নিং দেবেন যে আমি যাবো না, তুমি দিয়ে যাও। সে যদি ভদ্র ভাষায় বলে ঠিক আছে আমি যাচ্ছি, আর না হলে ওয়ান নাইন ফাইভ জিরো উনিশশো পঞ্চাশ টোল ফ্রি নাম্বার আছে, আমাকে ফোন করতে লাগবে না, পয়সাও লাগবে না, ফোনটা তুলবেন ওয়ান নাইন ফাইভ জিরো, আপনার ফোন করে বলবেন আমার একটা কমপ্লেন আছে, আমার B L O B L O booth level officer কি করেছে তার নাম জেনে গেছে, আপনার বুথ আপনি জানেন, আমি অমুক বিধানসভার অমুক বুথ থেকে বলছি, আমার অফিসার বাড়িতে এসে ফর্ম দিচ্ছে না, আমার অফিসার কি করছে নিজের বাড়িতে বসে এই করছে, বা কোনো নেতার পার্টি অফিস হোক তার বাড়িতে বসে আমাকে ফর্ম বাড়িতে ফর্ম নিতে যেতে বলছে। শুধু কমপ্লেনটা করুন, কমপ্লেনটা আজকে করবেন না। আমি একটা সুযোগ দেওয়ার পক্ষে ভাই। আমি বললাম Haripal bank, Haripal Axis bank, Haripal ব্রাঞ্চে আমার অ্যাকাউন্ট আছে। আমি বললাম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ওই যেখান থেকে চারটে ছিল বলে দিলাম। তো ওরা সব ঘেটে ঘুটে দেখে ছ লাখ টাকার মতো আছে। আর কি গল্প শুনিয়েছিল, অ্যাকাউন্টে প্রচুর টাকা এসছে, ওরা বলছে এবার ধরেছে, নিজেদের মতো ভাবছে, নিজেদের মতো ভাবছে, ওরা যে কাজ করে বেড়ায় সে কাজই ভাবছে। দেখ, আমডাঙ্গার একটা মতুয়ার যদি নাম বাদ যায় বৈধ ভোটার, আমডাঙ্গার একটা মুসলমানের যদি নাম বাদ যায়, আমডাঙ্গায় একটা যদি দলিতের ভোট বাদ যায়, আমডাঙ্গার একটা ভোটারের যদি বৈধ ভোটারের নাম বাদ যায়, দায়িত্ব গতকাল কি বড় ভাইজান আমাকে বলে দিয়েছে, যেভাবে তুই সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকফ নিয়ে মামলা করেছিস, ওবিসি নিয়ে মামলা করেছিস, আপনার সিএ নিয়ে মামলা করেছিস, পশ্চিম বাংলার যদি সেই যেই ধর্মেরই হোক, আমার মতুয়া ভাই হোক, আমার নমশূদ্র হোক, আমার মুসলমান হোক, আমার আদিবাসী হোক, আমার খ্রিস্টান হোক, যে কোনো পশ্চিম বাংলার যদি একটা ভোটারের ভোট বাদ যায়, তুই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবি, বাকিটা আমি সব খরচ দেবো। তাই কেন বলে দিচ্ছি, ওয়াদা করে যাচ্ছে আপনাদের, কেউ আতঙ্কিত হবেন না। আর দোষ তো আপনার, আমি বলবো আপনার দোষ। আপনি শিক্ষামন্ত্রী বানিয়েছেন ওই ধরনের লোককে যে স্কুল বন্ধ করবে, স্কুল বন্ধ হবে। শিক্ষামন্ত্রী যদি বিশ্বজিৎ দার মতো লোককে পাঠান বানান, তাপস ব্যানার্জির মতো লোককে বানান, শামসুর আলী মল্লিকের মতো লোককে পাঠান, শিক্ষামন্ত্রী যদি আপনি প্রোগ্রেসিভ মানুষকে বানান, তাহলে সে তারা এসে কি বলবে? সব খোঁজ নাও, সার্ভে করো, যে সমস্ত স্কুল বন্ধ আছে ছ মাস কি তিন মাস টাইম নাও, নতুন করে স্কুল চালু হবে, ওই স্কুলগুলোকে আবার পড়ানোর ব্যবস্থা হবে। আপনি স্বাস্থ্যমন্ত্রী বানিয়েছেন দুর্নীতিগ্রস্তকে, হসপিটালে ওষুধ পাবেন কি করে? কি বলছি বুঝতে পারছেন? আপনি বানিয়েছেন, যার ওই বিষয়ে যাচ্ছি না। দুয়ারে সরকার ফেল হয়েছে, এখন তিন তিন পাড়ার মাথায় সরকার এসে গেছে। গোটা দিয়েছে বলে তো হয়েছে নাকি? আপনারা একটু সজাগ সতর্ক থাকুন আর আমাদের একটু সাথ দিন। আমি কথা দিচ্ছি আপনাদের, আমি কথা দিচ্ছি আপনাদের, বাড়িতে সরকার হাজির করে দেবো।
আপনার এখন কি আগে ছিল ক্যাম্প করে দুয়ারে সরকার, এখন তিন মাথার মোড়ে এসছে। আর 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 আপনারা যদি আমার সাথ দেন, এই বিদ্যালয়ে যদি সাথ দেন, এই খামচিহ্ন ISF যদি সাথ দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, দরজা খুলবেন, সরকার হাজির থাকবে।